দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, ইকোনমিক্স টাইমসের বিশেষ প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নয়ামোড় কি হতে চলছে একত্রিশে ডিসেম্বর, কেন নয় দফা শুরু হওয়া আন্দোলন পরিণত হয়েছিল হাসিনা বিরোধী বিক্ষোভে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হাজার কোটি টাকার দুর্নীতি ঢাকতে সচিবালয়ে আগুন, জানালেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব খালেদা জিয়ার বিদেশে যাওয়ার বিষয়ে যা জানা গেল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় তারা হাসিনাকে পরিত্যাগ করবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা পৌঁছাবে। ভারতের the economics টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে পত্রিকাটি বলছে, বাংলাদেশে বর্তমান মোহাম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না ভারত। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছে, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতাও বাড়িয়েছে। এই বিবেচনা পর্যালোচনায় সময় নেবে তারা। তাছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। সূত্রগুলো মনে করে বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, যার কারণে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে দালাই লামাও অন্তর্ভুক্ত। তাছাড়া ভারতে হাসিনার নির্বাসন এটি প্রথম নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা হত্যার পর তিনি এখানেই নির্বাসিত ছিলেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, পুনরায় রাজনৈতিক কর্মকাণ্ডে ফেরার চেষ্টায় থাকা আওয়ামী লীগের মনোবল বাড়াবে ভারতে হাসিনার উপস্থিতি। চলতি বছরের জুলাই আগস্টে বাংলাদেশে যে হাসিনা বিরোধী আন্দোলন হয়েছিল তা গণ আন্দোলনের আকার নিয়েছিল। সেই বিপ্লব নিয়ে অবশ্য ষড়যন্ত্রের তত্ত্ব সামনে এসেছে একের পর এক।
প্রাথমিকভাবে এই আন্দোলন শুরু হয়েছিল মুক্তিযোদ্ধাদের পরিবার সদস্যদের কোটা দেওয়ার বিরুদ্ধে। মোট নয় দফা দাবি সামনে রেখে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোড় অবশ্য ঘুরে যায় জুলাইয়ের শেষের দিকে। তখন আন্দোলন শুরু হয় এক দফার দাবিতে, হাসিনার পদত্যাগ। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়েন। তবে কেন নয় দফা শুরু হওয়া আন্দোলন পরিণত হয়েছিল হাসিনা বিরোধী বিক্ষোভে, এ নিয়ে প্রশ্নের আবহে এবার একত্রিশে ডিসেম্বর বিপ্লবের ঘোষণা করতে চলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেক ছাত্রনেতা একযোগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন আগামী একত্রিশে ডিসেম্বর নিয়ে। এছাড়াও এই একই ধরনের পোস্ট করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন, সমন্বয়ক রিফাত রশিদ, তারিকুল ইসলামরা। সেই সব পোস্টে লেখা, কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও আর নেভার, এখন না হলে কখনোই না। এই পোস্ট ঘিরে জোর চর্চা চলছে বাংলাদেশে, শুরু হয়েছে জল্পনা। এ নিয়ে হাসনাত আবার অন্য এক পোস্টে লেখেন, এটা মুজিববাদের কবরের ঘোষণা। সার্জিস আবার লেখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার পোস্টে লিখেছেন, কমরেডস নাও অর নেভার। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক পেজে লেখা হয়েছে, দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর বিপ্লবীরা প্রস্তুত। এই প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবে রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কী ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পরাজিত স্বৈরাচারী সরকারের অনেক দোসর আমলাতন্ত্রে পুলিশ সহ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা দেশে এখনও নাশকতা ও চক্রান্ত চালিয়ে যাচ্ছে। টাকা পাচারের দুর্নীতি ঢাকতে সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়, সড়ক ও ডাক বিভাগের বিভিন্ন গুরুত্বপূর্ণ ফাইল পুড়িয়ে দেওয়া হয়েছে। হাজার হাজার কোটি টাকা পাচারের ঘটনা যেন আলোর মুখে দেখতে না পারে সেই ষড়যন্ত্র করা হয়েছে। শনিবার আঠাশে ডিসেম্বর সকালে রংপুরের মিঠাপুকুর উপজেলায় বড়বালা ইউনিয়নের সারাই আটপুনিয়া গ্রামে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিস সদস্য সোহানুল জামান নয়নের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দেশের মানুষের টাকা আত্মসাৎ করেছে শেখ হাসিনা। আজকে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ে তিনশো পঞ্চাশ বিলিয়ন তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার পাচারের কাহিনী যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা তদন্ত করছে।
আমাদের সামনে অনেক কাজ বাকি রয়েছে। আমরা স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে পারি, তাহলে দেশের নাগরিকের স্বাধীনতা নিশ্চিত হবে। গোটা পৃথিবী শেখ হাসিনার পতন এবং নতুন গণতন্ত্রের সম্ভাবনার জন্য আন্দোলনে আহত ও শহীদদের প্রতি সংহতি জানিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সচিবালয়ে আসবাবপত্র, নথিপত্র অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে। এটি গভীর ষড়যন্ত্রের অংশ। শেখ হাসিনা সরকারের একজন প্রতাপশালী আমলা মুখ্য সচিব অনেক টাকা পাচার করেছেন। তার ফাইলটি ছিল পুড়ে যাওয়া ফাইলের মধ্যে। যারা এই অগ্নিকাণ্ডের নির্বাপনের জন্য যুদ্ধ করেছেন তাদের মধ্যে সোহানুজ্জামান নয়ন একজন। আমি মনে করি তাদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব সরকারকে নিতে হবে। উন্নত চিকিৎসার উদ্দেশ্যে জানুয়ারির প্রথমার্ধে লন্ডনে যাবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার পঁচিশে ডিসেম্বর বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain এ কথা জানান। তিনি বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ইনশাআল্লাহ জানুয়ারির প্রথমার্ধে বিএনপি চেয়ারপারসনকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। যদিও তারিখ এখন পর্যন্ত নির্ধারিত হয়নি, যথাসময়ে সেটি নির্ধারিত তারিখ জানিয়ে দেওয়া হবে। তিনি আরও জানান, মেডিকেলের আধুনিক সুযোগ সুবিধা সংবলিত একটি বিমানে সাবেক প্রধানমন্ত্রী লন্ডনে যাবেন। তার সঙ্গে চিকিৎসকের একটি টিম, পরিবারের কয়েকজন সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারাও যাবেন। বিএনপি সূত্রে জানা যায়, খালেদা জিয়া প্রথমে লন্ডনে যাবেন তার ছেলে তারেক রহমানের কাছে। সেখানে কয়েকদিন অবস্থানের পর যুক্তরাষ্ট্র যাবেন লিভার জটিলতার চিকিৎসার জন্য। উনআশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও দীর্ঘদিন বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। হৃদরোগ, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের নানা জটিলতা রয়েছে তার।